এক গ্রামে বাস করত এক গরিব কৃষক, নাম রহিম। সামান্য জমি চাষ করেই কোনোমতে দিন চলত। তার একমাত্র সন্তান ছিল মেয়ে, নাম ছিল লাইলি। ছোট থেকেই লাইলি ছিল অত্যন্ত বুদ্ধিমতী ও চতুর। পড়াশোনার সুযোগ না পেলেও জীবন তাকে বাস্তব জ্ঞান শিখিয়েছিল। এক বছর গ্রামের কৃষকরা খরায় পড়ল, জমি ফেটে চৌচির হয়ে গেল। রাজা ঘোষণা দিলেন, যে এমন এক উপায় দেখাতে পারবে যাতে বিনা বৃষ্টিতেই ফসল ফলানো সম্ভব, তাকে পুরস্কার দেওয়া হবে এবং রাজদরবারে চাকরির সুযোগ দেওয়া হবে। রহিমের গায়ের শক্তি ছিল, কিন্তু মগজে জ্বর কম। লাইলি বাবাকে বলল, চলো বাবা, আমি চেষ্টা করব। রহিম অবাক হলেও রাজি হল। লাইলি রাজদরবারে গিয়ে বলল, মহারাজ, আমরা মাটির নিচে হাঁড়ি পুঁতে তার মধ্যে জল ভরে রাখব। মাটি শুকিয়ে গেলে হাঁড়ির জল ধীরে ধীরে বাইরে আসবে, গাছের গোড়া ভিজে থাকবে। এতে সামান্য জলের ব্যবহারে ফসল বাঁচবে। রাজা মুগ্ধ হলেন লাইলির বুদ্ধিতে। পরীক্ষামূলকভাবে কয়েকটি জমিতে পদ্ধতিটি চালু করা হলো। সত্যিই ফলাফল এল চমৎকার। ফসল আবার সবুজ হলো। রাজা লাইলিকে দরবারের বিশেষ পরামর্শক করলেন এবং রহিমের পরিবারকে জমি ও ধন সম্পদ দান করলেন। গরিব রহিমের জীবন বদলে গেল। আর লাইলি প্রমাণ করল, গরিব হলেও বুদ্ধি থাকলে বড় কিছু করা সম্ভব।